দর্শক শ্রোতা, আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাত্রদের একটি বিনোদন। রশি টেনে নিচে বল থাকবে, বলগুলো এক হাত দিয়ে এক পাত্র থেকে অন্য পাত্রে এক একটা করে রাখতে হবে।
ইয়াসিন সর, ইয়াসিন সরিয়ে দিকে, ইয়াসিন সরিয়ে ভাই।
যারা আগে রাখতে পারবে তারাই বিজয়ী হবে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরা সফল হয়েছে। এবার রয়েছে শক্তির পরীক্ষা, এটাও যে কোমরে রশি বেঁধে বেলুনের বলগুলো এক পাত্রে থাকবে, অন্য পাত্রে নিয়ে রাখতে হবে। যে আগে রাখতে পারবে সেই সফল চ্যাম্পিয়ন। অনেক মজা করছিল ছাত্ররা। দেখতে পাচ্ছেন শক্তি নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কার গায়ে কত শক্তি আছে দেখা যাবে। এখানেও একই খেলা, রশি টেনে বলগুলো এক পাত্র থেকে অন্য পাত্রে রাখা।
দেখছেন কাহিনী?
এখানে হচ্ছে অনেক কষ্টে এই ছাত্রটি বল পেয়েছে, এই জন্য খুশিতে লাফ দিয়ে উঠতে গিয়ে পড়ে গিয়েছে। চলছে তুমুল শক্তির পরীক্ষা, মনে হচ্ছে বাঘে বাঘে লড়াই চলছে। দেখতে থাকুন, এরকম আরো অনেক খেলা রয়েছে এর ভিতরেই, সামনে গেলে আরো দেখতে পাবেন।
2 3।
এই হচ্ছে ছোটদের থেকে একটু একটু বড় সাইজ ছাত্ররা।
এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে। এই বে, দড়ি ধরা যাবে, দড়ি ধরা যাবে না,
আগে ছিল একেবারে ছোট, এবার একটু বড়দের দিলাম। বড় বলতে এদেরও বয়স দেখা যায় 10 থেকে 12 বছর বয়স।
দড়ি ধরা যাবে না, দড়ি ধরা যাবে না।
আগে ছিল যারা তাদের ছিল হয়তো 8 থেকে 10 বছর বয়স।
ইয়াসিন কষা দে।
এটা কিন্তু আসলে অনেক পরিশ্রমের একটি বিষয়। শক্তি বা পড়ে গিয়েছে, সুযোগ পেয়ে আবারও টেনে নিয়ে আসছে।
হয় নাই, হয় নাই, হয় নাই। এই মোস্তাকিম সাহেব,
এই খেলাটি হচ্ছে এক হাত দিয়ে বল ছাড়া থাকবে, বলগুলো চোখ বাঁধা থাকবে।
এই আব্দুল্লাহ তোর হাত নরমে কেন? এই আব্দুল্লাহ হাত কই তোর? বাবা ধর, ডান ধর।
চোখ বাঁধা অবস্থায় এক হাত পিঠের উপর থাকবে, অন্য এক হাত দিয়ে বলগুলো খুঁজে বের করতে হবে। যে একটি বল পাবে, একটি বল অন্য হাতে নিয়ে অন্য হাত দিয়ে আরেকটি বল খুঁজতে থাকবে।
দুই হাত দিলি বার, দুই হাত দিলি বার।
যদি কেউ দুইটি বল পেয়ে যায়, সে দুটি বল হাতে নিয়ে সাইডেই দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, বল ধরতে পারলে দাঁড়াই থাকবা। হ্যাঁ না, এই মারিস কেন?
দেখতে পাচ্ছেন দুইজন দুইটি বল সংগ্রহ করেছে, দুইটি করে, বাকিরা বল খুঁজতেছে।
এই ঘুরে দেয় রাখবে না।
নিজে খুঁজে নেবে।
বল কিন্তু একটু কম আছে, লোক সম্ভবত 7 জন, বল হচ্ছে 10টা। তার মানে 5 জন দুইটা করে 10টা পাবে, আর বাকি দুইজন পাবে না। আর যদি কেউ একটা করে পায় তাহলে হয়তো সবাই পেতে পারে। তবে মূল খেলা হচ্ছে যে দুইটি করে বল পেতে হবে।
তোরা ওরা কি খালি পাশা করছো? আয়
দেখতে পাচ্ছেন তিনজন অলরেডি পেয়ে গিয়েছে, চারজন পেয়ে গিয়েছে, বাকি রয়েছে তিনজন।
এই আড্ডা পড়ে গেছে, বাদ ছাড়ি যাওয়া তো
তিনজনে তাহলে 6টি।
আড্ডা পড়ে গেলে আবার নামবে।
ও, একজনের হাত থেকে বল পড়ে গিয়েছে, তাকে আবার দেওয়া হবে খেলার জন্য। বাকি এর মধ্যে কিন্তু তিনজন এখনো একটাও পায়নি। বল চোখ বাঁধা অবস্থা খুঁজছে, যে যার হাত থেকে বল পড়ে গিয়েছিল সে আবার খোঁজা শুরু করেছে, তাকে আবার খেলার জন্য সুযোগ দেওয়া হয়েছে।
ওই আট জায়গা না কেন? এই আট জায়গা,
এখন আবার মাঠে আসছে চারজন, তার মধ্যে একজন একটা বল পেয়েছে, দুইজন একটা একটা করে পেয়েছে, বাকি দুইজন একটিও পায়নি।
এই কথা কয় কেন?
চলছে চোখ বাঁধা অবস্থায় সুন্দর একটি খেলা প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন দুইটি বল এখনো মাঠের ভিতরেই আছে, আর দুইটি দুইজনের হাতে রয়েছে
এই রাব্বি সাগা
এবং অপর দুইজনে আবার একটাও পায়নি। দেখা যাক এই দুইটি বল কে কে পায়। খুঁজতে খুঁজতে সে অন্যদিকে চলে এসেছে, আবার সে বলের দিকেই ছুটে যাচ্ছে দ্রুত বেগে।
আব্দুল্লাহ পাও না কেন? আমরা কি হলো মাছ ধর।
দেখা যাক বলগুলো কে পায়। বলগুলো এতই হালকা যে হাতের সাথে লাগলে অন্যদিকে সরে যায়। তার মধ্যে থেকেও যাক একজন একটি পেয়ে গিয়েছে, তার মানে লোক তিনজনে তিনটি বল পেয়েছে, একজনে এখনো পায়নি, আর বল মাঠে আছে একটি। দেখে কে পায়। দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও দেখতে ভালো লাগবে। আসলে ছাত্রদের বিনোদন দেওয়াটা আসলে আমার কাছেও খুব ভালো লাগে। আর বিনোদন শুধু পড়াশোনা যদি করাতে চান তাহলে কিন্তু দেখবেন ছাত্ররা পড়াশোনা করতে পারবে না। ওই ছাত্রটি কিন্তু বারবার নিজের চোখের থেকে কাপড় সরিয়ে দিচ্ছিল, এই জন্য তাকে সরিয়ে নেওয়া হয়েছে। অনেক পরিশ্রমের পরে এই দুইটি বল পেয়েছে, এই জন্য খুশিতে আত্মহারা হয়ে লাফ দিয়ে উঠতে পড়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন।
আর একটা আছে, আর একটা আছে তো।
তার মানে দুইজন একটা
হাতে একটা কেন? বা আব্দুল্লাহ একটা।
দাঁড়া লাইন দিয়ে দাঁড়াই যে কিনা করে আবার দেখবে না।
করে বল পেয়েছে, চারজন দুই দুইটি করে পেয়েছে, আর একজনকে খেলার থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ ও মাঝে মাঝে চোখের কাপড়টা সরিয়ে দিতে চেয়েছিল, তার জন্য তাকে খেলার থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক শ্রোতা, খেলাটি আপনাদের কাছে কেমন লাগছে? আসলে ছাত্রদের কাছ থেকে যদি আপনি শুধু পড়াই নিতে চান তাহলে কিন্তু তারা পারবে না তারা।
হাত জায়গা। হ্যাঁ।